এত ছোট একটা শিয়ালের বাচ্চা, এটা কি অন্যায় করছে? কিছু অন্যায় করে নাই। রাতে ঘুরতে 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 এই গর্তের ভিতরে পড়ে গেছে। তোমরা যদি মানুষ ভালা হইতা, এটার বাসায় তো চলে যাও, ঠিক আছে, তোমরা তো কোনো ক্ষতি করে নাই। এটা এইভাবে মারাটা কি ঠিক হয়েছে? তোমরা বিচারে কি কয় আমার একটু জানাইও। যদি ঠিক হয়ে তো ঠিক আছে, শিয়াল মানে এত মানুষের ক্ষতি করে জানে, কিন্তু এই বাচ্চাটা তো, এটা তো বড় হয় নাই তেমন। দেখো দেখো, ওই তো নিচে দেখো, কিন্তু বড় হয় নাই, ছোট। তো এর মারার কি এমন কি মজা পাইলা দেখো তো, কিভাবে যারা মানে মায়া দয়া বলতে কিছু আছে কি না আমি জানি না, আমি পারবো না, বুঝছো? আমার দ্বারায় অসম্ভব। আমি এরকম বা শিয়াল কো, যেডি কো, বিড়াল কো, বা কুকুরের বাচ্চা কো, বা যেডি কো, মানে আমি পারব না, আমার মন কান্দে, বুঝছো? এই যে আমার বিশ্বাস করো, এই ভিডিওটা দেখে আমি ঠিক থাকতে পারিনি, কি করবো তোমরা? এরা আর কি, এটা আমি বুঝলাম না, আর মনে কেমনে লইলো, কেমনে লইলো পাষাণ মন হেরার, হ্যাঁ কেমনে? ওরা তো আমি দেখি কোনো কিছু ওরা বিবেকে বাঁধে না, বলে এই যে ছোট একটা পশু, এটা আমরা কেমনে মারি, কেমনে মারি এরা, হ্যাঁ? ওগো বান্ধবীরা তোমরা দেখো সে ভিডিওটা, ও বন্ধুরা তোমরা দেখো, দেখো এত ছোট একটা শিয়ালের বাচ্চা, এটা কি অন্যায় করছে? এটা কিছু অন্যায় করে নাই। রাতে ঘুরতে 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 এই গর্তের ভিতরে পড়ে গেছে। তোমরা যদি মানুষ ভালা হইতা, এটার বাসায় তো চলে যাও, ঠিক আছে, তোমরা তো কোনো ক্ষতি করে নাই। এটা এইভাবে মারাটা কি ঠিক হয়েছে? তোমরা বিচারে কি কয় আমার একটু জানাইও। যদি ঠিক হয়ে তো ঠিক আছে, শিয়াল মানে এত মানুষের ক্ষতি করে জানে, কিন্তু এই বাচ্চাটা তো, এটা তো বড় হয় নাই তেমন। দেখো দেখো, ওই তো নিচে দেখো, কিন্তু বড় হয় নাই, ছোটই। তো এর মারার কি এমন কি মজা পাইলা দেখো তো, কিভাবে যারা মানে মায়া দয়া বলতে কিছু আছে কি না আমি জানি না, আমি পারবো না, বুঝছো? আমার দ্বারায় অসম্ভব। আমি এরকম বা শিয়াল কো, যেডি কো, বিড়াল কো, বা কুকুরের বাচ্চা কো, বা যেডি কো, মানে আমি পারব না, আমার মন কান্দে, বুঝছো? এই যে আমার বিশ্বাস করো, এই ভিডিওটা দেখে আমি ঠিক থাকতে পারিনি, কি করবো তোমরা? এরা আর কি, এটা আমি বুঝলাম না, আর মনে কেমনে লইলো, কেমনে লইলো পাষাণ মন হেরার, হ্যাঁ কেমনে? ওরা তো আমি দেখি কোনো কিছু ওরা বিবেকে বাঁধে না, বলে এই যে ছোট একটা পশু, এটা আমরা কেমনে মারি, কেমনে মারি এরা, হ্যাঁ? ওগো বান্ধবীরা তোমরা দেখো সে ভিডিওটা, ও বন্ধুরা তোমরা দেখো, দেখো এত ছোট একটা শিয়ালের বাচ্চা, এটা কি অন্যায় করছে? এটা কিছু অন্যায় করে নাই। রাতে ঘুরতে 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 এই গর্তের ভিতরে পড়ে গেছে। তোমরা যদি মানুষ ভালা হইতা, এটার বাসায় তো চলে যাও, ঠিক আছে, তোমরা তো কোনো ক্ষতি করে নাই। এটা এইভাবে মারাটা কি ঠিক হয়েছে? তোমরা বিচারে কি কয় আমার একটু জানাইও। যদি ঠিক হয়ে তো ঠিক আছে, শিয়াল মানে এত মানুষের ক্ষতি করে জানে, কিন্তু এই বাচ্চাটা তো, এটা তো বড় হয় নাই তেমন। দেখো দেখো, ওই তো নিচে দেখো, কিন্তু বড় হয় নাই, ছোটই। তো এর মারার কি এমন কি মজা পাইলা দেখো তো, কিভাবে যারা মানে মায়া দয়া বলতে কিছু আছে কি না আমি জানি না।